এবং সর্বজনীন বৈষম্যহীন বিজ্ঞানভিত্তিক অভিন্ন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠায় একটি কমিশন গঠন করতে হবে। কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে সকল শিক্ষার্থীর জন্য বৈধ আবাসন নিশ্চিত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসী দখলদারি তৎপরতা বন্ধ করতে হবে এবং সংগঠনের অধিকার নিশ্চিত করতে হবে। ছাত্র সংসদ নির্বাচন সম্পন্ন করতে হবে। পাঠ্যপুস্তক কমিটি পুনর্বহাল করতে হবে এবং শিক্ষকদের নিয়ে বিদ্বেষী প্রচারণার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া ইউনিয়ন পর্যায়ে রাষ্ট্রীয় উদ্যোগে পাঠাগার স্থাপন ও তার সম্প্রসারণ করতে হবে। সকল অঞ্চলের শিল্পকলা একাডেমি সহ বিভিন্ন ক্ষেত্রে সাংস্কৃতিক তৎপরতা বাড়ানোর উদ্যোগ নিতে হবে। স্বাধীন চলচ্চিত্র কমিশন এবং সংস্কৃতি কর্মীদের বিভিন্ন সংকটের সমাধানে একটি বিশেষায়িত কমিটি গঠন করতে হবে।
এই ক্ষেত্রে আমরা দেখি যে শিক্ষার বিষয়ে আমাদের তো শিক্ষা খাত সবচাইতে বিপর্যস্ত হয়েছে গত 15 বছরে, এবং মানের দিক থেকে, তারপরে এটার মধ্যে নৈরাজ্যিক, তারপরে দুর্নীতি, অনিয়ম সব কিছু, বাণিজ্যিকীকরণের কারণে শিক্ষা ব্যয় অনেক বেশি বেড়েছে। এখান থেকে বের হওয়ার জন্য আমাদের সামগ্রিক একটা নীতিমালা দরকার এবং সেটা একটা কমিশন গঠন ছাড়া হবে না। এই ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো কমিশন গঠন করা হয়নি। শিক্ষাক্ষেত্রে এই সংস্কারের কোনো কমিশন হয়নি। তবে বিভিন্ন প্রতিষ্ঠানে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার কারণে ছাত্রলীগের যে ভয়ঙ্কর দানবীয় জুলুম ছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয় সহ, সেটা থেকে আমরা এখন মুক্তি পেয়েছি। আপাতত আমরা বলতে পারি যে এটা অবস্থাটা নাই এবং সেই কারণে শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসী দখলদারি তৎপরতা নাই। তবে কিছু কিছু লক্ষণ আমরা দেখি যেগুলি আমাদেরকে উদ্বিগ্ন করে। তো যাতে এটা না হয় সেজন্য ছাত্র সংসদ নির্বাচন অবিলম্বে সম্পন্ন করা উচিত। এই বিষয়ে এখন পর্যন্ত কোথাও উদ্যোগ নেওয়া হয়নি, এটা অবিলম্বে হোক। এবং আমরা চাই যে পাঠ্যপুস্তক কমিটি এখনও পুনর্বহাল হয় নাই এবং ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে রাষ্ট্রীয় উদ্যোগে পাঠাগার স্থাপন, এই সমস্ত অনেকগুলো কাজ আছে যেটা হয়তো দীর্ঘমেয়াদে করতে হবে, কিন্তু এই সরকার এগুলো শুরু করতে পারে। এই যে এই নীতিমালা হিসাবে জাতীয় গ্রন্থকেন্দ্রের উদ্যোগে এটা হতে পারে যে সারা দেশে ব্যাপক সংখ্যক পাঠাগার স্থাপন করা। পাঠাগার স্থাপনটা এটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা এবং সংস্কৃতির জন্য।
স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ে আমাদের দাবি ছিল স্বাস্থ্য রক্ষা ও চিকিৎসাকে সাংবিধানিক অধিকার হিসেবে প্রতিষ্ঠা এবং পাবলিক হাসপাতালগুলোতে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করতে প্রয়োজনীয় সংস্কারের কাজ শুরু করতে হবে। ঔষধ সহ সকল চিকিৎসা সংক্রান্ত পণ্যের দাম কমাতে হবে। পাবলিক বা সর্বজন হাসপাতালের মান উন্নত করতে এসব প্রতিষ্ঠানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, মন্ত্রী, উপদেষ্টা, সরকারি কর্মকর্তাদের চিকিৎসা বাধ্যতামূলক করতে হবে। রোগ প্রতিরোধের জন্য বিশুদ্ধ পানি, মানসম্মত পয়ঃনিষ্কাশন এবং পুষ্টিকর খাদ্য নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেশের সমস্ত নদী, খাল ও জলাশয়কে দখলমুক্ত করতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঢাকা সহ সারা দেশের সকল উদ্যান, মাঠ, পার্ককে দখলমুক্ত করতে হবে এবং সর্বসাধারণের জন্য উন্মুক্ত করতে হবে।
যত্রতত্র গাছ কাটা, বন উজাড় করা, জলাশয় দখল বন্ধে নীতিগত আইনগত কাঠামো প্রণয়ন করতে হবে। পলিথিনের উৎপাদন বিতরণ বন্ধ করার সরকারি সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করতে হবে, কিন্তু এখানে বিনিয়োগকারী ও শ্রমিকদের বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই ক্ষেত্রে স্বাস্থ্য রক্ষা ও চিকিৎসাকে একটা সাংবিধানিক অধিকার হিসেবে প্রতিষ্ঠা এই সরকারের পক্ষে সম্ভব না। এটা সংবিধান সংস্কার হচ্ছে, সংবিধানে আমরা আশা করি সংবিধানে স্বাস্থ্য চিকিৎসা এটা একটা রাষ্ট্রীয় দায়িত্ব হিসেবে থাকবে এবং জনগণের সাংবিধানিক অধিকার হিসেবে স্বীকৃত হবে। তবে এই সরকার এই স্বাস্থ্য খাতে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করতে পারত, কিন্তু স্বাস্থ্য খাতে আমরা আসলে কোনো ধরনের উদ্যোগই দেখি নাই। একটা হচ্ছে আহতদের চিকিৎসা, সেটা তো যথেষ্ট অদক্ষতা কিংবা ব্যর্থতার স্বাক্ষর দেখেছি। পাশাপাশি ওষুধ সহ বিভিন্ন দাম সেটা বৃদ্ধি দেখতে পাচ্ছি। আর আরেকটা যেটা দাবি করেছি, এটা এই সরকারের পক্ষে খুবই সহজ ছিল, সেটা হচ্ছে পাবলিক বা সর্বজন হাসপাতালের মান বৃদ্ধির জন্য সরকারের সাথে সম্পর্কিত সকল ব্যক্তি, মন্ত্রী, উপদেষ্টা, এমপি বা এই ধরনের সরকারি কর্মকর্তা, তাদের সকলের এই পাবলিক হসপিটালে চিকিৎসা বাধ্যতামূলক করা, এই ঘোষণাটা এই সরকার দিতে পারে এবং এই সরকার সেটার একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারে। আর রোগ প্রতিরোধের জন্য বিশুদ্ধ পানি কিংবা পুষ্টিকর খাদ্য, এটার ব্যাপারে যে প্রয়োজনীয় নীতিমালা গ্রহণ, সেটা গুরুত্বপূর্ণ। ঢাকা শহরে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন মাঠ এবং পার্ক এগুলো এখন পর্যন্ত দখল হয়ে আছে, এগুলো এখন পর্যন্ত উন্মুক্ত করা হয় নাই। এগুলো উন্মুক্ত করাটা এই সরকারের পক্ষে খুবই সম্ভব ছিল। এই বিষয়ে আমরা আরও সক্রিয় উদ্যোগ গ্রহণ করার জন্য দাবি জানাই। পলিথিনের উৎপাদন বিতরণ বন্ধ করার সরকারি সিদ্ধান্ত আমরা স্বাগত জানাই, কিন্তু এটা পাশাপাশি এটা বলতে হবে, এটা কার্যকর হবে তখনই যখন পলিথিনের বিকল্পটা মানুষের কাছে সুলভ হবে। মানুষের কাছে যদি পলিথিনের বিকল্প সুলভ না হয়, তাহলে যে এটা কার্যকর হয় না, সেটা কিন্তু আমরা গত 23 বছর ধরে দেখতে পাচ্ছি। কারণ এটা প্রথম নিষিদ্ধ করা হয়েছিল 2001 সালের দিকে, কিন্তু সেটা কার্যকর হয়নি, কারণ এটার বিকল্পটা আসেনি। সেই বিকল্প যাতে আসে এবং এই সমস্তের মধ্যে বিনিয়োগকারী আছেন, এখানে অনেক শ্রমিক আছে, তাদের বিষয়েও সুনির্দিষ্ট সিদ্ধান্ত গ্রহণ করা দরকার হবে।
পাহাড় ও সমতলের সংখ্যালঘু জাতিগোষ্ঠী বিষয়ে আমাদের দাবি ছিল, পার্বত্য চট্টগ্রামে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে সেনা শাসন প্রত্যাহারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। পাহাড়ের গ্রামগুলোতে সাম্প্রতিক হামলা এবং অগ্নিসংযোগ সহ সকল খুন ও অপহরণের হয়রানির বিচার করতে হবে। পাহাড়ি ও সমতলের সকল জনগোষ্ঠীর স্ব স্ব জাতিসত্তার সাংবিধানিক স্বীকৃতি ও ভূমি সমস্যা সমাধানের জন্য কাজ শুরু করতে হবে। বম জনগোষ্ঠীর উপর পাইকারি নিপীড়ন বন্ধ করে আটককৃত বম আদিবাসীদেরকে মুক্ত করতে হবে এবং সকল জাতির পণ্য পরিবহন ও যাতায়াতের নিয়ন্ত্রণ ও বিধিনিষেধ প্রত্যাহার করতে হবে।
এখানে সংবিধানে সাংবিধানিক স্বীকৃতির যে দাবিটার কথা বলেছি, সেটা আমরা আবার বলছি যে সংবিধান যারা কমিশনে আছেন, সেখানে যে সংবিধানের উপর রেখা হবে, সেখানে বাংলাদেশের পাহাড় এবং সমতলে যত জাতিগোষ্ঠী আছে তাদের যেন সাংবিধানিক স্বীকৃতি থাকে, এটা নিশ্চিত করতে হবে। এটা আমরা আবারও এই দাবিটা পুনর্ব্যক্ত করছি। পাহাড়ে, পার্বত্য চট্টগ্রামে, সারা বাংলাদেশে আমরা বলছি স্বৈর শাসনের পতন হয়েছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামে পরিস্থিতির কোনো পরিবর্তন হয় নাই। এটা খুবই দুঃখজনক এবং উদ্বেগজনক। এটার ক্ষেত্রে পার্বত্য চট্টগ্রামে গণতান্ত্রিক পরিস্থিতি কিভাবে তৈরি হতে পারে এবং সেখানে যে হত্যাকাণ্ড হচ্ছে সেটার বিচার কিভাবে নিশ্চিত করা যায়, সেটার বিষয়ে সরকারের আরও সক্রিয় উদ্যোগ আমরা দাবি করি। আর সকল জাতির এবং পণ্য পরিবহন যাতায়াতের যে বিভিন্ন ধরনের নিয়ন্ত্রণ এবং বিধিনিষেধ আছে, সেটা অবিলম্বে প্রত্যাহার আমরা দাবি করি।
নারী এবং লৈঙ্গিক বৈচিত্র্য বিষয়ে আমাদের দাবি ছিল উত্তরাধিকার সূত্রে জমি এবং সম্পত্তিতে নারীদের সমান অধিকার নিশ্চিত করতে হবে এবং সকল কাজে সমশ্রমে সমমজুরি নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা প্রণয়ন করতে হবে। যৌন নিপীড়ন প্রতিরোধে 2009 সালের হাইকোর্ট নির্দেশনা অবলম্বন করে কারখানা ও সচিবালয় সহ সকল প্রতিষ্ঠানে যৌন নিপীড়ন বিরোধী নীতিমালা কার্যকর করতে হবে। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে 180 দিনের মধ্যে মামলা নিষ্পত্তির প্রজ্ঞাপন জারি করতে হবে। এই ট্রাইব্যুনালে বিচারকের সংখ্যা বাড়াতে হবে। বিভাগীয় পর্যায়ে ভিকটিম সাপোর্ট সেন্টারের সংখ্যা বাড়াতে হবে এবং ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারকে যুগোপযোগী বানাতে জনবল নিয়োগ দিতে হবে। লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠীর সাংবিধানিক ও স্বতন্ত্র আইনগত অধিকার নিশ্চিত করতে হবে।
এখানে সংবিধানের যে অংশটা আছে সেটা আমরা আবারও সংবিধান কমিশনের দৃষ্টি আকর্ষণ করব। অন্য ক্ষেত্রে নারীদের বিষয়ে একটা কমিশন সম্প্রতি হয়েছে, একেবারে কয়েকদিন আগে হয়েছে, তারা নিশ্চয়ই বিষয়ে বিধি ব্যবস্থা গ্রহণ করবেন। তবে যৌন নিপীড়ন বিরোধী নীতিমালা কার্যকর করা সকল প্রতিষ্ঠানে, এটার জন্য আলাদা কমিশন দরকার নেই। এটা সরকার, এটা হাইকোর্টের নির্দেশ ছিল 2009 সালে, সুতরাং সেটা কার্যকর করা এই সরকার খুবই সহজভাবে করতে পারে। অন্যান্য যে সমস্ত বিষয়গুলো, কারখানা, সচিবালয় সহ সকল প্রতিষ্ঠানের যৌন নিপীড়ন বিরোধী নীতিমালা কার্যকর করা এবং লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠীর যে অধিকার সেটা নিশ্চিত করার জন্য সরকারের স্পষ্ট বক্তব্য প্রয়োজন।
মানব পাচার বিষয়ে আমাদের দাবি ছিল মানব পাচার ও প্রবাসে বাংলাদেশি নারী পুরুষের নিপীড়ন প্রতিরোধে একটি বিশেষায়িত সেল গঠন করতে হবে এবং দূতাবাসগুলোর দায়িত্বশীল ভূমিকা নিশ্চিত করতে হবে।
এই ক্ষেত্রে বিমানবন্দরে আমরা দেখলাম প্রধান উপদেষ্টা উদ্বোধন করেছেন, বিমানবন্দরে যারা প্রবাসী শ্রমিক যারা যাচ্ছে এবং যারা দেশে আসছে তাদের জন্য বিশেষ লাউঞ্জ করা হয়েছে, সেটা খুব ভালো উদ্যোগ। কিন্তু তার পাশাপাশি যেটা দরকার যে তারা যখন প্রবাসে যাচ্ছেন বিভিন্ন জালিয়াতির পাল্লায় পড়ছেন, তারপরে ওই দেশে গিয়ে বিভিন্ন রকম অত্যাচারের মধ্যে পড়ছে, নারী শ্রমিকরা বিশেষভাবে যে নির্যাতিত হচ্ছে সেটার খবর আমাদের বিভিন্নভাবে রিপোর্টে প্রকাশিত হয়েছে। অকাল মৃত্যু, এই যে বিভিন্ন দেশে প্রবাসী শ্রমিকদের অকাল মৃত্যু হচ্ছে একটা ভয়ঙ্কর ঘটনা। প্রতি বছর আমাদের যে সমস্ত তথ্য তাতে দেখা যায় যে প্রায় 2,500 থেকে 3,000 লাশ আসে যাদের বয়স খুবই কম এবং যাদের মৃত্যুর বয়স হয় না। এটা অকাল মৃত্যু কী কারণে হচ্ছে? তাদের বিভিন্ন ধরনের মানসিক চাপ, শারীরিক চাপ, দারিদ্র, চিকিৎসা, বিনা চিকিৎসা ইত্যাদি কারণে তাদের মৃত্যু হয় বলে আমরা জেনেছি। এইসব বিষয়ে দূতাবাসগুলো যাতে আরও সক্রিয় উদ্যোগ গ্রহণ করে, সেটার জন্য আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তাদের আরও সক্রিয় উদ্যোগ দাবি করছি।
আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে আমাদের দাবিগুলো ছিল ভারত, যুক্তরাষ্ট্র, চায়না, রাশিয়া, ইউরোপিয়ান ইউনিয়ন ও জাপানের সাথে স্বাক্ষরিত সকল সামরিক বেসামরিক চুক্তি জনসমক্ষে প্রকাশ করতে হবে এবং জনস্বার্থ বিরোধী চুক্তিগুলো বাতিলের কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। সীমান্ত হত্যা বন্ধ ও আন্তর্জাতিক পানি বন্টনে বাংলাদেশের প্রাপ্য নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভারতের সঙ্গে বাংলাদেশের ট্রানজিট বা ট্রান্সশিপমেন্টের ব্যবস্থার চুক্তি ও সিদ্ধান্ত প্রকাশ করতে হবে। এগুলোর পর্যালোচনা করে জাতীয় স্বার্থে প্রয়োজনীয় পরিমার্জন অথবা বাতিল করতে হবে। ফিলিস্তিনে মার্কিন মদদে ইসরায়েলি গণহত্যা সহ বিশ্বের সকল স্থানে আগ্রাসন, গণহত্যা ও দখলদারিত্বের বিরোধিতা করতে হবে।
এই ক্ষেত্রে আন্তর্জাতিক সম্পর্কে এই দাবিগুলোর ক্ষেত্রে কোনো সরকারের স্পষ্ট কোনো অবস্থান আমরা এখনও পাইনি। এই যে যে সমস্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছে সে সমস্ত চুক্তিগুলো প্রকাশ করা কিংবা আন্তর্জাতিক পানি বন্টনে ভারতের উপর যে চাপ সৃষ্টি, আমরা এক্ষেত্রে সুনির্দিষ্টভাবে বলতে পারি যে জাতিসংঘের আন্তর্জাতিক পানি কনভেনশন আছে, সেই পানি কনভেনশনে ভারত স্বাক্ষর করে নাই, অনুস্বাক্ষর করে নাই, বাংলাদেশও অনুস্বাক্ষর করে নাই। তো গত সরকারের এই ভূমিকাটা আমরা বুঝতে পারি, তারা ভারতকে সন্তুষ্ট করার জন্য আন্তর্জাতিক পানি কনভেনশনে অনুস্বাক্ষর করে নাই। বর্তমান সরকারের কাছে অন্তর্বর্তী সরকার অবস্থাতেই তারা এই আন্তর্জাতিক পানি কনভেনশনে অনুস্বাক্ষর করতে পারে এবং করার মাধ্যমে আন্তর্জাতিক পানি কনভেনশন অনুযায়ী নিজেদের অধিকার প্রতিষ্ঠার ব্যবস্থা করতে পারে। পাশাপাশি ভারতের সাথে বাংলাদেশের যে সমস্ত চুক্তিগুলো আছে, বিশেষত সর্বশেষ প্রধানমন্ত্রীর পদত্যাগের বা সরকার পতনের কয়েকদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই দফা ভারত সফর করেছিলেন এবং দুই দফা ভারত সফরের সময় ট্রানজিটের ক্ষেত্রে বিশেষ কিছু চুক্তি তিনি করেছেন। সেই চুক্তিগুলি এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। এই চুক্তিগুলি প্রকাশ করা দরকার এবং চীন, ভারত, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইইউ, জাপান, এই যে দেশগুলো, এই দেশগুলোর সাথে সম্পর্কটা স্বাধীন রাষ্ট্র হিসেবে, সার্বভৌম রাষ্ট্র হিসেবে যথাযথভাবে প্রতিষ্ঠিত করার জন্য এই চুক্তিগুলো জনসম্মতির মধ্যে আনতে হবে, জনগণের কাছে প্রকাশ করতে হবে এবং জনগণের সম্মতি ছাড়া কোনো ধরনের রাষ্ট্রীয় বা জনগণের জন্য ঝুঁকিপূর্ণ কোনো চুক্তি স্বাক্ষর করা যাবে না। এইটাই, এবং সেই চুক্তিগুলো অব্যাহত থাকবে, আগের যে চুক্তিগুলো অব্যাহত থাকবে, এই ধরনের কিছু কথাবার্তা আমরা শুনি, সেগুলি আমাদের জন্য খুবই উদ্বেগজনক। ভারতের সাথে বিশেষভাবে ভারত সরকারের যে এখন ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, বর্তমান সময়ে নানা রকম মিডিয়া অপপ্রচার এবং নানা রকম চাপ সৃষ্টি করা, সেইটার বিষয়েও সমাধানের প্রধান পথ হচ্ছে জনগণের কাছে সমস্ত কিছু প্রকাশ করা এবং জনসম্মতির ভিত্তিতে, জনমতের ভিত্তিতে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব জায়গাগুলো, জনগণের কর্তৃত্বের জায়গাগুলো পরিষ্কার করা। এই হচ্ছে আমাদের ১৩ দফা দাবি ছিল এবং এই পর্যন্ত আমাদের পরিস্থিতি আমরা পর্যালোচনা করলাম। আমরা এর মধ্যে আরেকটা কর্মসূচি নিয়েছি, সেটা বলে আমার বক্তব্য শেষ করব, তারপরে আমাদের সদস্যরা প্রয়োজনে যোগ করবেন। সেটা হচ্ছে আমরা মনে করি যে বাংলাদেশে বাঙালি ছাড়া অন্যান্য জাতি আছে, বাংলাদেশে মুসলিম আছে, বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বী আছে, বাংলাদেশে অনেক রকম বিশ্বাসের ধারার মানুষ আছে, অনেক রকম পেশার মানুষ আছে, অনেক রকম লিঙ্গের মানুষ আছে। এই সমস্ত ধরনের মানুষের যে বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশের যাত্রা সুনিশ্চিত করার জন্য সকল পর্যায়ের মানুষের যে সমাবেশ, সেটা আমাদের সামনে পরিষ্কার করা দরকার। সেটাকে সামনে রেখে বাংলাদেশের বৈচিত্র্যের এই যে বৈচিত্র্য, জনবৈচিত্র্য, ধর্মের বৈচিত্র্য, লিঙ্গীয় বৈচিত্র্য, আমাদের জাতিগত বৈচিত্র্য, ভাষাগত বৈচিত্র্যের মানুষেরা একসাথে হয়ে আমরা একটা উপস্থিত করতে চাই যে এটাই হচ্ছে আসল বাংলাদেশ। এবং সেটার জন্য আগামী ২৩শে নভেম্বর আমরা বৈচিত্র্যের ঐক্য শিরোনামে একটা সমাবেশ করছি, যেখানে সকল পর্যায়ের মানুষ, সকল ধর্ম, লিঙ্গ, জাতি, ভাষা, তাদের শ্রেণীর মানুষেরা সেখানে, তাদের প্রতিনিধিরা সেখানে সমবেত হবে। সেই সমাবেশ সফল করার আহ্বান সহ আমি আজকে আমার বক্তব্যটা শেষ করছি। এখন আমাদের অন্যান্য নেতৃবৃন্দ প্রয়োজনে কথা বলবেন এবং তারপরে আমরা প্রশ্নোত্তরে যাব। এটা।